এই 10টায়। আর টোটোর জন্য তো দাঁড়িয়েই আছি কখন থেকে, আজকেও লেট হয়ে যাবে। কি করবো, এই রোদ্দুরে কেউ থাকছেই না। আর ভোট পুরো কালো হয়ে গেছে এখন। আমি তাড়াতাড়ি টোটোটা ধরতে পারলে বাঁচি। ফেরি দেখা হয়ে গেছে, আর এই যে চলছে এখন ইলেকশনের কাজ।
কাজ করার জন্য, কাজের জন্য আমাকে ডাকে। অবশ্য শুধু কাজের জন্য না, খাওয়ার জন্য ডাকে। তো আজকে কাজও ছিল।
এই হচ্ছে আজকে দুই ভাই বোনের সন্ধ্যাবেলা টিফিন, বিরিয়ানি। এটা হচ্ছে আজকে আমার ডিনার। আর এটা ঠিক কত বড় তোমরা বুঝতে পারছো কিনা জানি না। Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। হঠাৎ এইরকম কেন রিয়াকশান দিলাম, কারণ আমি সকাল থেকে কথাই বলছি আর গলাটা হঠাৎ করে যেন ধরে আসলো মনে হলো, সেই জন্য হঠাৎ করে বুঝতে পারলাম না যে কী হলো ব্যাপারটা। ঘুম থেকে উঠেছি কটায়? পৌনে কটা ছিল? ৫:৪৫। হ্যাঁ, ৫:৪৫। তো তারপর থেকে উঠে একটু বাইরে সুন্দর হাওয়া দিচ্ছিলো, সেটাকে এনজয় করছিলাম। আর চুপচাপ বসেছিলাম অনেকক্ষণ। আরও টুকটাক টুকটাক কাজ করলাম, এডিট করলাম, কনভার্ট হয়ে গেছে, এখন আপলোড করব। কিন্তু ব্রেকফাস্টটা হয়নি আমার এখনও। আর ভাবছি আজকে খুব বেশি কিছু খাবো না, ওই এটুকুনি শুধু টক দই খাবো, এটা আপাতত প্ল্যানে আছে। আর অনেক দিন পর দেখো চুল টুল বেঁধে একদম লিপ বাম মেখে একটা ভালো টি শার্ট পরে তারপরে ব্লগটা স্টার্ট করছি। মানে কি বলবো, এটা অনেক দিন হয়ে গেছে, মানে এসব আর হয়ই না প্রপার ওয়েতে সুন্দর করে, আর কিছু হয় না। এনিওয়ে, আর আমার বড় মামির প্রতিদিনের একটাই কোয়েশ্চেন, তুই এই জামাটা কালকেও পরেছিলিস, আজকেও পরে এসছিস, কী করে পরিস গরমে রোজ দিন এক জামা? এটাকে আমি প্রতিদিন ধুই, প্রতিদিন কাচি আর প্রতিদিন শুকিয়েও যায়। যেহেতু আজকে আমার লাস্ট পরানো না, তো সেই জন্যে আমি আর এক্সট্রা কিছু বার করলাম না। এটা যখন শুকিয়েই গেছে তো এই 3-4 দিন ধরে এটাই চালাচ্ছি। তো এটাই হচ্ছে ব্যাপার। আর এখন আমি আপলোডটা করব, করে তারপরে যাব পড়াতে। তার আগে একটু টক দই খাবো। 10টা বাজে, কিছু একটা সুরসুর করছিল। আপলোড হয়ে গেছে। আর দিদা মাছ দিয়ে গেল, সেগুলো ফ্রিজে গুছিয়ে রাখলাম। আর এই যে টক দইটা ঢেলে নিয়েছি, এখন টক দইটা খাবো, খেয়ে পড়াতে বেরোবো। আর মানে এই 5 মিনিট আমার লেট হলো, হ্যাচুর যেন ঝড় বয়ে যাচ্ছিল, এতক্ষণ ধরে হ্যাচ্চা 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 হয়েই যাচ্ছিল। তো এখন ফাটাফাট দইটা খাই, খেয়ে তারপর বেরোবো। 10:15, বেরোচ্ছি পড়াতে। তিল্লিরানি ফরফরানি আছে তোমার কপালে। পুরো লু বইছে এই 10টায়। আর টোটোর জন্য তো দাঁড়িয়েই আছি কখন থেকে, আজকেও লেট হয়ে যাবে। কি করবো, এই রোদ্দুরে কেউ থাকছেই না। আর ভোট এসে গেছে না, লোকজনও বেশি বাইরে বেরোচ্ছে না, সো টোটোও কম। আজকেও সেই খুচরোর সমস্যা, তবুও মোটামুটি পৌঁছতে পেরেছি 10:35-এ।
পড়ানো তো আমার হয়ে গেছে, আর পুরো কালো হয়ে গেছে মেঘ একদম। এখন তাড়াতাড়ি টোটোটা পেলে বাঁচি। পুরো কালো হয়ে গেছে এখন, আমি তাড়াতাড়ি টোটোটা ধরতে পারলে বাঁচি। আমি বাড়ি এসেছি কটা? 12টা 10, আর এখন বাজে 1টা বাজতে 10 মিনিট বাকি। আর ওদিকে তো হুড়ুম দাড়ুম শুরু হয়ে গেছে, বৃষ্টিও পড়লো একটু, মোটামুটি ঝিরঝির করে মিনিট খানেক ধরে পড়লো। এখন আপাতত স্টপ হয়ে গেছে আবার। আর আমি এসে দীপাকে কয়েকদিন ধরে মানে ইচ্ছাই তো করছিল না, শুধু একটু ওই বাড়ি যাচ্ছিলাম হয় খাওয়ার জন্যে নয় স্নান করার জন্যে, আর নইলে হচ্ছে পড়াতে যাচ্ছিলাম। এছাড়া তো শুধু কালকে বিকেলেই বেরিয়েছি আর কি, বেরোতে পেরেছি, নইলে তো একটু ডিসমিস ডিসমিস চলছিল শরীরটা, সেই জন্য দেওয়াই হচ্ছিল না। ফাইনালি এখন দুটো অন্তত দিলাম, ও দেখতে থাকুক। আর বাকি এখন যাব আমি ফ্রেশ হতে, কারণ এই দুমদাম শুরু হওয়ার আগে ফোন দুটো চার্জেও বসিয়ে দিয়েছি এখানে, এই যে, আর এটা জাস্ট খুলে নিয়ে আমি ব্লগটা করলাম। এখন যাই গিয়ে ফটাফট ফ্রেশ হয়ে নিই, নিয়ে সকালে যেহেতু ভাত টাত খাইনি, এমনি 1টা বাজে, তো এখন খেয়েও নেব। এখন যাই গিয়ে ফটাফট ফ্রেশ হয়ে লাঞ্চ করে নিই। আজ লাঞ্চে আমার জন্য স্পেশালি কী কী আছে সেগুলো দেখাই। মাছ ভাজা, যেটা আমি খাবো না অ্যাজ ইউজুয়াল, এটা আমি দীপাদের বাড়ি থেকে এনেছি, এটা সেজো কাকিমা দিয়ে গেছে, মাছের ডিম দিয়ে। তবে এটা তো উচ্ছেও দেওয়া আছে, কিন্তু অতটা তিতো লাগছে না, কারণ আমি খেয়ে দেখেছি। তো এটা খাবো। আজকে সকালে না খাওয়ার ডিসিশনটা একদম ঠিক ছিল। কালকে রাত্রে যেহেতু উল্টোপাল্টা খাওয়া হয়ে গেছে না, তো আজকে একটু পেটটাকে রেস্ট দেওয়ার ডিসিশনটা একদম ঠিক ছিল। আর এই এখন দুপুরবেলা যে একটু ভাত খেলাম, এটা ভীষণ তৃপ্তি করে খেলাম। দুটো তরকারি ভীষণ ভালো হয়েছিল, আমাদের তরকারি তো খাইনি, সেজো কাকিমারটাও খুব সুন্দর হয়েছিল, আর আলু পটলটা আজকে দাদা রান্না করেছে, দারুণ হয়েছিল। তা একদম তৃপ্তি করে পেট ভরে খেয়ে, একটা রসও ছিল, একটা রসও খেলাম।
আর এখন দেখবো ফেরি। ও, তার মধ্যে স্কিন কেয়ার রুটিনটাও ফলো করে নিয়েছি। এখন মানে আমি মানে ভীষণ মানে ডেডিকেশান নিয়ে চলছি যে স্কিনটাকে ভালো করতে হবে, স্কিনটাকে ভালো করতে হবে। তো মোটামুটি চেষ্টা করছি, বাট এই আগের উইকে না একটু গড়বড় হয়ে গেছিলো ব্যাপারটা, বাট যতটা পারবো এবার থেকে স্কিনটার খেয়াল রাখার চেষ্টা করব। এখন ফেরি দেখব। ফেরি দেখা হয়ে গেছে, আর এই যে চলছে এখন ইলেকশনের কাজ। হঠাৎ কেটে দেখলাম মাকে নামগুলো বলতে হচ্ছে, নাম বলতে গিয়ে দেখি পুষ্পিতা মণ্ডল, আমারটাই পেলাম। এই যে মার আর বাবারটাও পেয়ে গেছি, আমাদের তিনজনের কমপ্লিট। কটা বাজে? 6:30। পুরো পিঠ ফিট সব ব্যথা হয়ে গেছে। এক হেল্পারকে ডেকেছিলাম, আর এক হেল্পারকে ডাকলাম তো আসলো না। দীপকে মা বলেইনি, তাও আসবে কি। এনিওয়ে এখন হচ্ছে উঠলাম ফাইনালি। কাজ যদিও অর্ধেক হয়েছে, ফুল হয়নি। চোখ টোক ব্যথা করছে, আর কারেন্টটা অফ হয়ে গেছিল। নে নে, আমার তো নেটটা চলছেই না কাল রাত থেকে, মানে কি অবস্থা চলছে কি বলবো, মানে হোয়াটসঅ্যাপটা পর্যন্ত আমার অন হচ্ছে না, আর অন্য কিছু তো একদম বাদই দাও।
এই চুপ কর তো, বকিস না তো।
আমি উল্টো নাইটি পরেছি। ও ভগবান। আর আমাদের সন্ধ্যেবেলার টিফিন কি হবে? দাঁড়াও টিফিনটা রেডি করে আনি, তারপর দেখাচ্ছি।
গিয়েছিলাম একটা কাজে, তো দিদিভাই আমাকে ডাকলো কাজ করার জন্য, কাজের জন্যই আমাকে ডাকে। অবশ্য শুধু কাজের জন্য না, খাওয়ার জন্যও ডাকে। তো আজকে কাজও ছিল, গেছে টিফিন বানাতে, খাবো, খেয়ে দিয়ে তারপরে বাড়ি যাব।
দুধ ফুটে গেছে, এবার লাচ্ছা দেবো, একটাই আছে। এই হচ্ছে আজকে দুই ভাই বোনের সন্ধ্যেবেলার টিফিন, বিরিয়ানি। বাবান বলে তোমাদের লজ্জাও লাগে না? আর আমাকে তো বলে তোমাকে দেখার পর, মানে দেখার আগে পর্যন্ত আমি জানতামও না যে কেউ ব্রেকফাস্টেও বিরিয়ানি খেতে পারে। বিরিয়ানি তো সবসময়ই খাওয়া যায়। আজকে থাকলেও মানে দিত যে সত্যি বাবা, আর কিছু বলার নেই। এই বাবা, আমি ভয় পেয়ে গেছি। আরে ছোট লোক, মা লাচ্ছাটাও নিয়ে এসেছে ও। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি ওই বাড়ি। সারাদিন যাইনি, একটু ঘুরেই আসি। এখন আপাতত কোনো কাজ নেই, তো যাই গিয়ে ঘুরে আসি। বাড়ি আসলাম, একটু আগে এসেছি, আবার ছুটতে ছুটতে গেছিলাম। দাদা একটা জিনিস ভুলে গেছিলো, দাদা দিতে এসেছিল।
তাই আবার গেছিলাম, আবার আসলাম। আর এই দেখো কি এনেছি, কাকু সন্ধ্যাবেলা যাচ্ছিল ইয়েতে, টাকি যাচ্ছিল, তাই চপ আনতে দিয়েছিলাম। রাত্রে খাবো চপ আর মুড়ি, আর কিচ্ছু খাওয়া খাওয়ির কোনো সিন নেই। আর লাচ্ছাটা আছে, যদি ইচ্ছা হয় তো একটু লাচ্ছা খেতে পারি। কটা বাজে এখন? 8:45 বাজে, 9টা বাজুক তারপর খাবো। Just look at the network মানে কন্ডিশন রাইট now. আর এটা কালকে রাত 10টা থেকে স্টার্ট হয়েছে আমার ফোনে। I don't know এটা শুধু আমারই ফোনের প্রবলেম নাকি সবার। দাঁড়াও এক মিনিট লাইটটা জ্বালি, কীরকম একটা ঘোলাটে ঘোলাটে লাগছে। আমার পার্সোনালি বড্ড বাজে লাগে একটু ব্রাইট না হলে। তো কাল রাত 10টা থেকে স্টার্ট হয়েছে, এখন আর 1 ঘন্টা পরে রাত 10টা বাজবে। মানে কি বলবো, যাচ্ছে তাই অবস্থা। সারা দিনে আমি ফোনে কিচ্ছু দেখতে পারিনি, কিছু করতেও পারিনি। একটা মানে ইয়ে কি ওটা শর্টস আপলোড করব, তো সেটা আবার আবার এখন ছেড়েছে 5 মিনিট পর, আবার আটকে গেছে।
যাই হোক, আজকে ব্লগ আছে জন্য প্রথমবার আমি যাচ্ছি
কি মানে পুরো একবার আটকাচ্ছে একবার ছাড়ছে, একবার আটকেছে একবার ছাড়ছে, এই করেই জীবনটা চলছে। আর হচ্ছে
উইভার্সদের সাথে মিট করতে, শাড়ি কালেক্ট করতে।
কি একটা বলতে যাচ্ছিলাম
ও somehow কালকে থেকে।
ভুলে গেছি। মানে শুধু এটা আমারই প্রবলেম হচ্ছে নাকি সবার হচ্ছে সেটাও বুঝতে পারছি না। দীপার বললো দীপারও হচ্ছে, ওই বাড়ি গেছিলাম ওই বাড়িও হচ্ছে, মোটামুটি মনে হয় লোকালিটির কোনো প্রবলেম। এনিওয়ে কিছু করার নেই, এইভাবে দিকির দিকির করেই চলতে হবে। আর এখন যাই গিয়ে ডিনারটা নিয়ে আসি। ট্যান ট্যানা, এটা হচ্ছে আজকে আমার ডিনার। আর এইটা ঠিক কত বড় তোমরা বুঝতে পারছো কিনা জানি না, বাট ইয়েস এই হচ্ছে সাইজ লঙ্কার। একটু লাচ্ছা ছিল তাই একটু লাচ্ছাও টেস্ট করে নিলাম আর কি। 11:15, আর হুট করে একটা এমার্জেন্সি চলে এসেছিলো বলে একটুকুনি ব্যস্ত হয়ে গেছিলাম, বাট এখন সব কিছু ঠিকঠাক আছে। আর এখন আমি ফ্রেশও হয়ে গেছি বাই the way. আর এই যে নাইকার এই শিট মাস্কটা ছিল অনেক দিন ধরে পরে, এখনও যদিও বহুত আছে, বাট এটা অনেক দিনের পুরনো, 24-এ ইয়ের মানে আর কি ডেট ওভার হয়ে যাবে, এক্সপায়ার হয়ে যাবে, তো ভাবলাম ওই জন্য ইউজ করে নিই। এখন ওইটাকে কি বলে অ্যাপ্লাই করব, আর তার আগে বিছানাটা করব, করে রিল্যাক্সে ঘুমিয়ে পড়বো। Well, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe The Purple Paradise. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then, tata, bye bye, good night.
Changed for the better this time. I thought I would never be fine.